দর্শক, আজকে দেখব শিয়াল কুকুরের প্রেম। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব শিয়াল কুকুরের প্রেম। শিয়াল কুকুর কিভাবে প্রেম করে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আজকে মাঠে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে একটা শিয়াল, খুব কাছ থেকেই দেখানোর চেষ্টা করছি, কিন্তু অনেক সময় ওরা আমাদের কাছে দেখা যায় বা অনেক কাছেই চলে আসে। এই দেখেন শিয়ালে, কত বড় একটা শিয়াল। খুব কাছেই দুইটা শিয়াল একসাথে রাস্তার উপর বসে আছে, আলোক ফালক করে দেখছে যে কোন কোন দিক থেকে যাওয়া যায়। ওরা ক্ষেত খামার সব জায়গায়ই থাকে। এই দেখেন আর একটা বড় শিয়াল, ও খুঁজতেছে ওর সঙ্গীকে নিয়ে, এও খুঁজতেছে তার সঙ্গী। এই যে খেতে অনেকেই কাজ করছে, তার পাশেও শিয়াল কতটা কাছে দেখেন, দুইটা শিয়াল একসাথে। এখানেও দুইটা শিয়াল, সারা মাঠ জুড়ে শুধু শিয়াল আর শিয়াল।
এই যে আরেকটা যোগ হলো, দুইটা শিয়াল একসাথে হাঁটতে হাঁটতে খাবারের সন্ধানে যাচ্ছে। আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। কতটা কাছে দেখেন শিয়ালটা আমার, এদের কোনো ভয় নাই। এই যে নিচে আর একটা শিয়াল, এই যে তিন চারটা শিয়াল একসাথে। অবশ্য এখানে অনেক জাতের শিয়াল থাকে, এটি আমার জানা নেই যে কোন জাত। অবশ্যই মনে হয় এটি খ্যাক শিয়াল, এদের লেজটা অনেক বড় বড়। যে এইটাও আরেকটা শিয়াল, মাছ খাওয়ার চেষ্টা করবে। এই মুহূর্তে আমার সাথে দেখা, অনেক কাছে আমার, অনেক বড় একটা শিয়াল। দর্শক, এখানে দেখেন অনেকগুলো শালিক পাখি আছে, কিচিরমিচির করে ডাকছে। এই যে আরেকটা শিয়াল, অনেক বড় একটা শিয়াল। অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এদের দাঁতটা অনেক খুব ধারালো হয়। এই যে সেই প্রেমিক কুকুর, এটা শিয়ালের প্রেমে দেওয়ানা। এ খুঁজতেছে তার পার্টনারকে। শিয়ালের সাথে এতটাই ঘনিষ্ঠ যে শিয়াল ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না।
এমনি যাবে
দেখছে সে কোথায় আছে।
তার আমি এই রাখতে ভালো।
এই যে খুব সম্ভবত হয়তো দেখতে পেয়েছে।
আঠাশ দিকে ওরা
দেখেন কি করে।
ওর কাছে দেখা যাবে আজকাল।
ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবং
আগের দিন দেখি যে তিনটে কুকুর আর সাত আটটা শিয়ালে একসাথে খেলা হচ্ছে।
এই যে তার বন্ধুকে পেয়েছে,
মানে আগে থেকে ভালো হয়েছে।
তিন দুইটা বন্ধু একসাথে
এখন ধান দাম হবে তত দাম।
কতটা কাছে,
হ্যাঁ, বহুত কষ্ট করে সে কিডনি বেচার মতো করে করেছে, কি কষ্ট করে, আমি বহুত কষ্ট করে করেছি। কারণ আমার।
মোটা তো পুরো বাগান সমান করে ফেলে। হ্যাঁ, তাই তো দেখছি। হ্যাঁ, আগে অনেক।
বললাম না চাচা পিছনে খাই খাচ্ছে সব কটা মেরে দেয়।
আর।
ওরা কটা যন্ত্রণা দিলাম মারিনি, পয়লা দুটো কাটছি। তা দেখলাম যে ওগুলো ভেঙে বুঝতে পারবে, ওই জন্য বললাম ময়লা খানা কোথাও খারাপ পাচ্ছেন না।
শিয়ালের সাথে এতই ঘনিষ্ঠ। দেখেন শিয়াল কুকুর কিছুই বলে না। দেখেন কতটা কাছে কাছে। আসলে আজকে ওরা মজা করছে না, আগামী কোনো ভিডিওতে হয়তো তার মজাটা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। এতটা কাছে আমি কখনো দেখিনি শিয়াল আর কুকুর একসাথে থাকা।